Hello everyone, welcome back to our channel Sanju Suparna's Lifestyle. After a long time আমরা ব্যাক করছি আমাদের চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো বুঝতেই পেরেছো আমরা এখন যাচ্ছি পাহাড়ে বেড়াতে। তো বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, এখন মোটামুটি ওই সাড়ে ছটা মতো বাজছে। আমরা এখন বাইরকোন স্টেশনে ছিলাম এবং এখান থেকে আমরা যাব কামারকুণ্ডু, আর কামারকুণ্ডু থেকে আছে আমাদের ট্রেন।
আমরা যাব হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। শিয়ালদাতে টাইম হচ্ছে আটটা পঁয়ত্রিশে, আর কামারকুণ্ডুতে টাইম হচ্ছে ন সাড়ে নটায়। তো আমরা কামারকুণ্ডু স্টেশনে চলে এসেছি, এখন বসে আছি। লেট ছিল।
এখন আমরা বসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম এবং ট্রেনটা প্রায় কুড়ি মিনিট মতন লেট ছিল। নটা পঞ্চাশ নাগাদ আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকেছে। তো আমাদের কামারকুণ্ডু থেকে ডুয়ার্সের জন্য যাত্রা এখান থেকেই শুরু।
কাঞ্চনকন্যা এক্সপ্রেসটা কামারকুণ্ডুতে ছিল এক মিনিটের হল্ট, আর আমাদের যে গাইড ছিলেন সে স্টেশন মাস্টারের সাথে কথা বলে সেটাকে তিন চার মিনিটের হল্ট করিয়েছিল, যাতে আমরা সবাই উঠতে পারি ভালোভাবে।
আর আমাদের সিট নাম্বারটা এত ভালো পড়েছিল, মানে এই রোটার ছটা সিটই আমাদের মানে এই ছজনের ছিল ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তো সেই জন্য আমাদের এনজয়ও খুব হচ্ছিলো। তো চলো, রাত্রের অনেকটাই হয়ে গিয়েছিলো, আমরা এবার ভাবলাম ডিনারটা সেরে নিই। আমাদের ডিনারে ছিল আলুর দম ছিল, আর রুটি ছিল, আর ছিল লাড্ডু, যেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। ডিনার কমপ্লিট হওয়ার পর আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করছিলাম, দেন আমরা সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম।
রাত তিনটের সময় মালদাতে হল্ট দিয়েছে, তো আমি একবার ট্রেন থেকে নামলাম আর সুপর্ণা ওখানে ঘুমোচ্ছে।
এখন বাজে সকাল ছটা পনেরো। থেকে উঠে পড়েছি। দাদারা বলছে এটাই ভয়েস ওভার দেবে। তো সবাই উঠে পড়েছে এখানে, আমাদের
তো এখানের ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। মানে শিলিগুড়ি থেকে যখন নিউ মাল জাংশনে ট্রেনটা যাচ্ছিল তখন চারধারে ভিউটা দেখে মানে মুগ্ধ হয়ে গেছিলাম আমি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছপালায় ভর্তি, মানে খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা। আর সামনে পাহাড়। অ্যাট লাস্ট আমরা নিউ মাল জাংশনে নামছি। আর আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল হচ্ছে সাড়ে আটটার সময়, আর আমরা পৌঁছাচ্ছি হচ্ছে এখানে দশটায়। অলরেডি লেট হয়ে গেছি।
হ্যাঁ, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাড়িতে বসে।
যেহেতু এটা একটা গ্রুপ ট্যুর হচ্ছিল, তো সুতরাং সমস্ত কিছুই আগে থেকে এখানে অ্যারেঞ্জ করা ছিল। তো আমাদের জন্য প্রাইভেট কারও এখানে বুক করা ছিল, তো সেটা করে এখন আমরা যাচ্ছি আমাদের রিসর্টের উদ্দেশ্যে। আমাদের রিসর্টটা ছিল ডুয়ার্সের লাটাগুড়িতে এবং রিসর্টের নাম ছিল সোনার বাংলা। আর এখানে এখন আমরা যাচ্ছিলাম ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে এবং এখানে সত্যি সত্যি মানে আমাদের যে ড্রাইভার ছিলেন উনি আমাদের বলছিলেন যে মানে গাড়ি চলাচলের সময় অনেক সময় অনেক বন্য জন্তুও সামনে এসে যায়। তো এখানের ভিউটা সম্পর্কে আমার কিচ্ছু বলার নেই, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে থেকে এটা ভোলার নয়। আর আমরা সোনার বাংলায় পৌঁছে গেছি।
স্টেশন থেকে আমাদের রিসর্টে আসতে চল্লিশ মিনিট মতো সময় লেগেছিল।
রিসর্টে পৌঁছে প্রথমেই আমাদের গাইড আমাদেরকে বললেন যে আমরা যেন ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করি, দেন রুমে চেক ইন করি। তো সেরকমই করলাম। আর রিসর্টটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে অসাধারণ ছিল।
হ্যাঁ, প্রচুর গরম, প্রচন্ড গরম। তাকাও একটু বলো। এই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর করা আছে।
আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা খুব সুন্দর ছিল, ওয়েল ডেকোরেশন ছিল এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। তো ফার্স্টেই আমরা ফ্রেশ হয়ে নেব এবং এরপরই আমাদের জঙ্গল সাফারির জন্য যাওয়ার আছে, ডুয়ার্সের জঙ্গল সাফারি হবে, তো সেটার জন্য আমরা রেডি হয়ে নেবো। লাঞ্চ, তার আগে আমাদের লাঞ্চটা কমপ্লিট করতে হবে, দেন আমরা জঙ্গল সাফারির জন্য বেরোবো।
আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি আর মাছ। চলো লাঞ্চটা সেরে ফেলি।
পুরো রেডি হয়ে গিয়েছি। এখন আমরা, তোমরা জানো আমরা ডুয়ার্সে আছি, তো ডুয়ার্সে আমরা এখন যাব জঙ্গল সাফারির জন্য। তো সেখানে গিয়ে একদম ডিরেক্ট তোমাদের সাথে দেখা হবে। মিস্টার কর্মকার এখন রেডি হচ্ছে। আর আমাদের চ্যানেলে ভিডিও তো একদমই যাচ্ছে না, মানে শর্টস কিছু কিছু আপলোড হয়, বাট মেইন ব্লগ কিছুই আপলোড হচ্ছে না। বাট আশা করবো আমরা এতটা সময় বাদে আবার আমাদের ইউটিউব চ্যানেলে ব্যাক করছি, তো তোমরা আমাদেরকে আগের মতনই ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গরমে বিধ্বস্ত হয়ে সাফারি হবে। এখানে সবাই রেডি।
গাড়ি দাঁড়াবো তো যখন যাবো তখন বলতে
এই দিনটা ছিল উনিশে সেপ্টেম্বর এবং আমরা ভিডিওটা যখন করছি সেই টাইমিংটা হচ্ছে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে, সাড়ে তিনটে থেকে সাড়ে তিনটে হবে এই সময়টা করে করা হচ্ছিল। আমাদের সাফারির জন্য এই টাইমটাই নেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি সাফারি বেস্ট টাইম হচ্ছে আর্লি মর্নিং আমরা সাফারি করতে পারি ওই ছটার দিক থেকে, সকাল ছটার দিক থেকে, এবং অথবা আমরা সন্ধ্যা সন্ধ্যা হবে এরকম সময় সাফারি করলে মানে কিছু বন্যপ্রাণীর দেখা মিলতে পারে এরকম অ্যাজিউম করা যায়। বাট সেদিনকে ডুয়ার্সে যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমরা যে সময়টা ডুয়ার্সে ছিলাম প্রচণ্ড গরম এবং তীব্র গরম যেটাকে বলে গা জ্বালা করা গরম, তো এই সময় কোনো বন্য প্রাণীর দেখা আমরা পাইনি।
হ্যাঁ,
শুধুমাত্র কিছু ময়ূর, কিছু ভিন্ন প্রজাতির পাখি এইগুলোই আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এই চারিদিকে সবুজ দেখে মানে মাঝখান দিয়ে একটা সরু রাস্তা জঙ্গলের মধ্যে চলে গেছে এবং বড় বড় গাছ, মানে একদম বনের ভিতর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলাম, এই ফিলিংসটা থেকে যাবে, এটা স্মৃতিতে থেকে যাবে। এই জঙ্গল সাফারির সময় আমরা বেশ কয়েকটা ময়ূর দেখতে পেয়েছিলাম, তারই মধ্যে একটা ময়ূরকে আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই হুডখোলা জিপে দাঁড়িয়ে যেতে খুবই ভালো লাগছিল, সবাই খুব এনজয় করছিল। আর আমরা যে জঙ্গলটায় ঘুরছিলাম সেটা ছিল হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক।
এইখানটা অনেকটা ঘন ঘন জঙ্গল আছে,
তো এই জঙ্গলটা অনেকটাই বড়।
এইখানে পাওয়া যেতে পারে কিছু।
তো আমাদের জঙ্গল সাফারিটা ছিল এই পর্যন্তই। এবারে আমরা আমাদের রুমে ব্যাক করব। জঙ্গল সাফারিতে সেরকম কিছু জন্তুর দেখা না পেলেও আমাদের কটেজে ফিরে আমরা বাঁদরের দেখা পাই।
যাই হোক, বাক্স হিরো হিরো
এখানে অসংখ্য বাঁদর আছে।
ওই কি ট্রেনিং।
আর এই ছিল আমাদের সন্ধ্যের টিফিন। চাউমিনটা খুব সুন্দর হয়েছিল।
এই হচ্ছে এই ভিলাটার ভিউ। আমরা আছি সোনার বাংলাতে। এটা হচ্ছে ক্যান্টিন এরিয়া, আর এই হচ্ছে ভিলাটা।
এই একটা জলের বোতল কিনেছিলাম, খুবই কষ্ট হচ্ছিল আর কি, তাই কিনে আনলাম।
ভিডিও কেন যায় না, এমনি করো।
কিন্তু এটাতে দুঃখের বিষয় ডেট নেই, তাই এটাই খাচ্ছি।
সেটা থেকে আমি প্রথমে দু ঘোট খেয়ে নিয়েছি।
হ্যাঁ, তারপরে আমরা খেয়েছি।
আর ইনি হচ্ছেন এক সুপর্ণা, আমি সুপর্ণা,
যদি যদি দু সুপর্ণা।
আমি ভিডিওটা করে রাখছি।
দেখতে দেখতে আজকের পুরো দিনটা অনেক হাসি মজায় আনন্দে কেটে গেল। আর আমাদের রাত্রে ডিনারে ছিল হচ্ছে চিকেন কষা, ভাত আর আলু ভাজা আর সয়াকারি ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নেক্সট ডে ভ্লগ আসছে এবং সেটা আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা আর আমাদের পাশে থেকো। Bye guys.